ফের ইডির স্ক্যানারে জীবনকৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির অভিযান। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ফের ইডির স্ক্যানারে জীবনকৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির অভিযান। জীবনকৃষ্ণর বাড়ি শ্বশুর বাড়িতে ইডি এবং জীবনকৃষ্ণর পিসির বাড়িতেও ইডির হানা। আর সরাসরি আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণবের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। প্রণব, জীবন কৃষ্ণের শ্বশুর বাড়িতে ইডির হানা, কখন ইডি এসেছে, কি জানা যাচ্ছে?
দেখো, সাত সকালেই কিন্তু বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ইডি হানা দেয় এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা রীতিমতন বাড়িকে ঘিরে ধরে কিন্তু আদির যে বাড়ি রয়েছে, তাদের যে আসল পৈতৃক বাড়ি, সেই বাড়িতে কিন্তু ইডি হানা দিয়েছে। ঠিক একইভাবে জীবনকৃষ্ণের যে শ্বশুর বাড়ি রয়েছে রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে, সেখানেও কিন্তু ইডি হানা দেয় এবং সেই বাড়িকেও কেন্দ্রীয় বাহিনী পুরো বাহিনী ঘিরে দিয়ে কিন্তু তল্লাশি শুরু হয়েছে ইতিমধ্যেই। এবং এই জীবনকৃষ্ণ সাহা কিন্তু তোমার 2023 সালের 17 এপ্রিল তাকে কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলাতেই তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তারপর কিন্তু প্রায় বছর খানেক জেলে থাকার পর সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু সে ছাড়া পায় 2024 সালে। তারপরে কিন্তু আবারও ঠিক কেন্দ্রীয় বাহিনীর হানা এবং এই হানাকে ঘিরে যথেষ্টভাবে কিন্তু আলোড়ন ফেলেছে এবং আদির যে বাড়ি রয়েছে সেই বাড়িতে কিন্তু জীবনকৃষ্ণ সাহা রয়েছে বলে কিন্তু আমরা জানতে পারছি এবং কেন্দ্রীয় বাহিনী তাদেরকে জিজ্ঞাসাবাদও করছে।
বেশ, একেবারেই। আর এর পাশাপাশি জীবন কৃষ্ণের পিসির বাড়িতেও ইডির হানা। মুর্শিদাবাদ বীরভূমে ইডির অভিযান। বড়ঞায় জীবন কৃষ্ণের বাড়িতে ইডির তল্লাশি অভিযান। বীরভূমে জীবন কৃষ্ণের পিসির বাড়িতেও ইডির তল্লাশি অভিযান চলছে। আরো একবার আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে শ্বশুর বাড়ি, জীবন কৃষ্ণের শ্বশুর বাড়িতে যেমন ইডির হানা, এর পাশাপাশি জীবন কৃষ্ণের পিসির বাড়িতেও ইডির হানা, তল্লাশি অভিযান। জীবন কৃষ্ণের নিজের বাড়ি, শ্বশুর বাড়ি এবং এর পাশাপাশি পিসির বাড়িতেও হানা, একই যোগে তিনটি জায়গায় চলছে তল্লাশি অভিযান। আর সুপ্রতিমের কাছ থেকে জানবো, বীরভূমে জীবন কৃষ্ণের পিসির বাড়িতেও ইডির তল্লাশি অভিযান চলছে, সুপ্রতিম কি জানা যাচ্ছে?
দেখো, বীরভূমের সাঁইথিয়া 9 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর মায়া সাহা, তিনি কিন্তু হচ্ছেন জীবনকৃষ্ণ সাহার আত্মীয় অর্থাৎ পিসি। এবং এর আগেও কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় এই মায়া সাহা এবং তার যে স্বামী তৃণমূল নেতা স্থানীয় সুব্রত সাহা, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এবং আজকে হঠাৎ করেই কিন্তু সকালবেলায় ইডির এক প্রতিনিধি দল এই জীবনকৃষ্ণ সাহার যে পিসি মায়া সাহা তার বাড়িতে ঢোকে এবং তার বাড়িতে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। এবং বাইরে থেকে কিন্তু গেটে দাঁড়িয়ে আছেন সিআরপিএফ জওয়ানরা, বাইরে থেকে কাউকে বাড়ির ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি যে সাঁইথিয়া থানার পুলিশ কিন্তু কিছুক্ষণ আগে কি হচ্ছে সেখানে সেটা জানবার জন্য গেছিল এবং সাঁইথিয়া থানার পুলিশ অর্থাৎ অফিসার যে বডি ক্যামেরা লাগিয়ে সেখানে ঢোকার চেষ্টা করছিল, তারও কিন্তু সেই বডি ক্যামেরা তার গা থেকে খুলে নেওয়া হয়। অর্থাৎ যারা সিআরপিএফ জওয়ান তারা বলছে যে ভেতরে কোনো মতেই কোনো ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণেই কিন্তু এই ঘটনা। তবে ইতিমধ্যেই কিন্তু সিবিআই যারা সিআইডি ইডির যারা রয়েছেন তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন এই জীবনকৃষ্ণ সাহার পিসিকে এবং এখনো পর্যন্ত কিন্তু এই তল্লাশি অভিযান চলছে।
বেশ বেশ, ধন্যবাদ।
আর এবার একটু সাতক্ষীরা দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। সাতক্ষীরা থেকে স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্টে বিএসএফ এর হাতে পাকড়াও বাংলাদেশের পুলিশ কর্তা। প্রাণে বাঁচতে বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়েন ডিআইজি র্যাঙ্কের অফিসার।
বাংলাদেশের সীমান্ত পার প্রাণে বাঁচতে ঢুকে পড়েন উত্তর 24 পরগনার স্বরূপনগরে। সেখানেই বাংলাদেশের ডিআইজি র্যাঙ্কের অফিসারকে আটক করে বিএসএফ। উত্তর 24 পরগনায় রয়েছে হাকিমপুর চেকপোস্ট, ওপারে বাংলাদেশের সাতক্ষীরা, এপারে স্বরূপনগর। এই হাকিমপুর চেকপোস্ট থেকে পাকড়াও বাংলাদেশের পুলিশ কর্তা আরিফুজ্জামান। বিএসএফ এর দাবি, অনেকদিন ধরে সীমান্তে গা ঢাকা দিয়েছিলেন বাংলাদেশের পুলিশ কর্তা। শনিবার সীমান্ত পার করতে গিয়ে ধরা পড়েন। তার থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। বাংলাদেশ হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করেছে ভারতীয় হাই কমিশন। 5ই অগস্ট 2024 বাংলাদেশে হাসিনা সরকারের পতন, দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশে উপদেষ্টা সরকার। এই সরকার আসার পর থেকেই তাদের টার্গেট আওয়ামী লীগের নেতা এবং তাদের আমলের পুলিশ প্রশাসনের কর্তা অফিসাররা। প্রাণে বাঁচতে আওয়ামী লীগের অনেক নেতাই বাংলাদেশ ছেড়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন। একই পরিস্থিতিতে পড়তে হয়েছে এই পুলিশ কর্তাকেও। বাংলাদেশের এক সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, গত বছর বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার জন্য শতাধিক পুলিশকর্মী আবেদন জানিয়েছেন। গত 17 অগস্ট 18 জন পুলিশ কর্তাকে সাসপেন্ড করে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক। দাবি করা হয়, এই 18 জন পুলিশ কর্তাই কাজে যাচ্ছিলেন না। এই তালিকায় রয়েছেন ডিআইজি র্যাঙ্কের অফিসার আরিফুজ্জামানও, যিনি সীমান্ত পেরিয়ে চলে এসেছেন এপারে। স্বরূপনগর থেকে অনুপম সাহা, News18 Bangla.
বাড়ি বাংলাদেশে, এখন থাকেন কাকদ্বীপে। আর ভুয়ো নথিতে তৈরি করে ফেলেছেন আধার কার্ড এবং রেশন কার্ড। দক্ষিণ 24 পরগনা এমনই চাঞ্চল্যকর অভিযোগ। অন্যদিকে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি থেকে গ্রেপ্তার বাংলাদেশি, তার থেকে উদ্ধার করা হয়েছে আধার কার্ড। আরও জানা গিয়েছে, এই আধার কার্ড হাতে পেতে খরচ করতে হয়েছে 10,000 টাকা।
কেউ বাংলাদেশ থেকে এসেছেন 2 বছর আগে, কেউ 7 বছর আগে। এখন ঠিকানা দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ। তৈরি করে ফেলেছেন বাড়ি, এখানেই শেষ নয়। অভিযোগ, ভুয়ো নথিতে তৈরি করে ফেলেছেন আধার কার্ড এবং রেশন কার্ড। হাতে পেয়ে গিয়েছেন ভারতের পরিচয়পত্র। সে কথা স্বীকারও করে নিয়েছেন এক মহিলা।
কতদিন আগে এসেছেন আপনি বাংলাদেশ থেকে?
এই 2 বছর হয়েছে।
জমি পার হয়ে?
হুম।
ওখানে কোনো গার্ড ছিল না?
না।
কাকে ধরে এলেন?
দালাল।
এটা কি কার্ড আপনার হাতে?
আধার কার্ড।
আধার কার্ড। এখানে এসে 2 বছর হলো আধার কার্ড করে নিলেন? কিভাবে হলো এটা?
আমার না বাবা কইছে।
খালি হাতে এসেছিলেন,
হ্যাঁ।
তাহলে এই ডকুমেন্টসটা কিভাবে হয়ে গেল?
মানে সব কিছু এখানে কইছে।
এটাও তো তাহলে টাকা পয়সার বিনিময়।
হ্যাঁ।
আরো অনেক আছে তো,
হ্যাঁ, আরো সবাই আছে।
সবাই সবাই এরকম ভাবে এসছে।
হুম। হ্যাঁ।
না, 10 বছর আগে আমাদের 10টা বুথ ছিল, আর মেরে কেটে হয়তো 10,000 জনসংখ্যা হবে। এখন জনসংখ্যা হয়ে গেছে 20,000, মানে ভোটার 20 থেকে 22,000 হয়ে গেছে এই 10 বছরের মধ্যে। পুরো বাংলাদেশি ভোটার। 2 বছর কি 2 মাস এসে গেছে, আধার কার্ড হয়ে গেছে। দালালরা সব ফিট করে রাখতেছে। প্রথমে আধার করে নিচ্ছে, তারপরে রেশন কার্ড করে নিচ্ছে, তারপরে ভোটার কার্ড করে নিচ্ছে।
দেখুন, এই ব্যাপারটা প্রথমত আমি জানি না। যদি এরকম কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে আমি আমার প্রশাসনের সাথে এবং ঊর্ধ্বতনের সাথে কথা বলে আমি এর ব্যবস্থা নিতে বলবো। আমার তো এই ব্যাপারটা জানাই নেই না।
শিলিগুড়ির খড়িবাড়িতে ভারত নেপাল সীমান্ত। শনিবার এখান থেকে এসএসবির জালে এক বাংলাদেশি যুবক। জানা গিয়েছে ওই যুবক প্রথমে নিজেকে পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা বলে দাবি করেন, কিন্তু ব্যাগ তল্লাশির সময় উদ্ধার হয় বাংলাদেশের পরিচয়পত্র। তার নাম মোহাম্মদ মানিক, বাড়ি লালমনিরহাটে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ভারতের আধার কার্ড, যেটা হাতে পেতে খরচ করতে হয়েছে 10,000 টাকা। জানা গিয়েছে কোচবিহারের চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে ভারতে ঢোকে মানিক। দালালকে দিতে হয় 12,000 টাকা। সেখান থেকে বাসে করে পানি ট্যাঙ্কি নেপাল যাওয়ার ছক কষেছিল, তার আগেই গ্রেপ্তার। News 18 Bangla.